শুরু হয়েছে Magic Moments Motion Picture Production হাউজের নতুন ধারাবাহিক রোশনাই। ধারাবাহিকটি শুরুর প্রথম দিনে এত জনপ্রিয়তা পেয়েছে যে তা বলার বাইরে। ধারাবাহিকের প্রেজেন্টেশন, কাস্টিং এবং সবার দুর্দান্ত অভিনয়ে জমে উঠেছে নতুন ধারাবাহিক রোশনাই। সম্প্রতি রোশনাই ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে আরণ্যক রোশনাইয়ের নাচ দেখে অবাক হয়ে যায়। আরণ্যক রোশনাইকে বলে, কি অপূর্ব নাচো তুমি, কোথাও শিখেছো? রোশনাই বলে, কোথাও শিখিনি। মা নাচের কথা শুনলে রেগে যায়। তারপর আরণ্যক রোশনাইকে একটি ঘুঙুর দিয়ে বলে, এই ঘুঙুরটা তোমার জন্য, নিজেকে প্রমাণ করো। তারপর দেখা যায় রোশনাই স্টেজে ডান্স করলে আরণ্যক হাততালি দিলে গরিমা আরণ্যককে বলে, এনাফ আরণ্যক, এতটা এক্সাইটেড হওয়ার কিছু নেই। ভাগ্যের টানাপোড়নে কিভাবে আরণ্যকের সাথে সম্পর্কে বাধা পড়বে রোশনাই। খুব শীঘ্রই আরণ্যক এবং রোশনাইয়ের বিয়ের ট্রাক আসতে চলেছে। দেখতে থাকুন রোশনাই, সোম থেকে রবি ঠিক রাত 8:30টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।